বন্ধুরা, এই ধর্মগুরু বা ধর্ম ব্যবসায়ীদের মধ্যেও আপনি কখনো ঐক্য পাবেন না। এটা হচ্ছে সৃষ্টিকর্তার পক্ষ থেকে এটা একটা বিধান, কারণ সৃষ্টিকর্তার পক্ষ থেকে যেটা রায় হয়ে যায় সেটা লঙ্ঘন করা বা পরিবর্তন করার সাধ্য কারো নাই। এগুলো আল্লাহ পাকের একটা বিচার, এদের মধ্যেও কখনোই ঐক্য আসবে না, কারণ এরা তো ধোঁকাবাজ বেশিরভাগই, তবে সবাই না, কিছু লোক আছে সৎ লোক, তবে তাদের সংখ্যা খুবই কম। ওরা কোরআনের বিকৃতি করে, কোরআনের বিকৃতি করে। দেখেন কোরআনে কি আছে, আমি সেই কথাই বলবো, আমি কোরআনের থেকে অবিকল আপনাদেরকে বলতেছি। এখানে বলা হয়েছে যে হে নবী, কি বলতেছে? স্বয়ং আল্লাহ পাক বলতেছে তার সেই নবীকে যে হে নবী বলুন, নবীকে বলতেছে যে আপনি বলুন, কি বলুন? যে জিব্রাইলের শত্রু হবে, যে জিব্রাইলের শত্রু হবে সে জানুক, সে তো জিব্রাইল, জিব্রাইল আল্লাহর নির্দেশে, জিব্রাইল কি করছে? আল্লাহর নির্দেশে তোমার হৃদয়ে কোরআন পৌঁছে দিয়েছে। হৃদয়ে কোথায় পৌঁছে দিয়েছে? হৃদয়ে, অন্তরে, হার্টের ভিতরে বা ব্রেনের ভিতরে, যাই বলেন, এখানে আপনি যা ধরবেন সেটাই মিলে যাবে, রাইট। কোথায় এটা বলতেছে যে হে নবী আপনি বলুন যে জিব্রাইলের শত্রু হবে সে জানুক, সে তো জিব্রাইল অর্থাৎ আল্লাহর নির্দেশে তোমার হৃদয়ে, তোমার হৃদয়ে বা তোমার অন্তরে, তোমার মনের ভিতরে বা তোমার ব্রেনের ভিতরে, যেখানে হোক হৃদয়ে কোরআন পৌঁছে দিয়েছে, যা তার পূর্ববর্তী কিতাবসমূহের সমর্থক। এই কোরআন তার অন্তরে দিলে দিলে মনের মধ্যে ঢুকাই দিছে। বোঝা গেছে বিষয়টা? এখানে কিন্তু শেষ করে দেয় নাই, এখানে বলছে যে যা এর পূর্ববর্তী কিতাব, যা এর পূর্ববর্তী কিতাব অর্থাৎ যেমন বেদ, তারপরে আপনার পার্সিয়ান ধর্মের জেন্দাবেস্তা আবেস্তা, তারপরে আপনার ইহুদি খ্রিস্টান ধর্মের যে বাইবেল বা আদিপুস্তক, জেনেসিস, তালমুদ যেগুলো, সেগুলো, হ্যাঁ, এগুলো আপনি যদি মিলাই দেখেন, দেখবেন যে আপনার 95% বা 98% মিল আছে বেদের সাথে, বেদের সাথে কোরআনের মিল আছে, তারপরে আপনার পার্সিয়ান ধর্মের যে জেন্দাবেস্তা আবেস্তা তার সাথে মিল আছে, তারপরে আপনার ত্রিপিটকের সাথে মিল আছে, গ্রিক ধর্মের সাথে কাহিনীগুলোর সাথে মিল আছে, মিশরীয় ধর্মের সাথে মিল আছে, গিলগামেশের মহাকাব্যের সাথে মিল আছে, এবং ইহুদি আর খ্রিস্টান ধর্মের সাথে কোরআনের হুবহু মিল আছেই। হ্যাঁ, অতএব এই সমস্ত তর্ক বিতর্ক করে কোনো লাভ হবে না। আসুন আমরা সঠিক যেটা, সত্য যেটা, আসল যেটা, সেটাকে আঁকড়ে ধরি, ঠিক আছে? এই আয়াতটা আমি আবার স্পষ্ট করে বলি এবং আয়াত নাম্বারটা বলে দেই। সেটা হচ্ছে হে নবী, স্বয়ং সৃষ্টিকর্তার কথা, এটা কি ভাবা যায়? হে নবী বলুন, কি বলবো? জিব্রাইলের যে শত্রু হবে সে জানুক, সে তো জিব্রাইল অর্থাৎ আল্লাহর নির্দেশে তোমার হৃদয়ে, তোমার হৃদয়ে কোথায় কোরআন দেওয়া হয়েছে? তার হৃদয়ে।
এই যে বলে যে এতবার 70,000 বার, 72,000 বার, 75,000 বার জিব্রাইল আসছে, এটা কে দেখছে? এ কথা তো কোরআনে নাই, তাই না? তার হৃদয়ে পৌঁছে দিয়েছে। হৃদয়ে তো পৌঁছে দিতে কি, সেটা তো একটা অদৃশ্য ব্যাপার, সেটা দেখা যায় না, তাই না? এটা কিন্তু হৃদয়ে বলা হয়েছে। এটা কোথায় পাবেন জানেন? এটা আছে সূরা আল বাকারার আয়াত নম্বর 97, 9-7, ভালো করে দেখেন। হ্যাঁ, অধিকাংশ ধর্মগুরুরা এরা ধোঁকা দেয়, সাধারণ মানুষদেরকে ধোঁকা দেয়। এভাবে অনেক ধর্ম কিন্তু পৃথিবী বিলুপ্ত হয়ে গেছে, জানেন তো, তাই না? অসংখ্য ধর্ম বিলুপ্ত হয়ে গেছে। এরা নিজেদেরকে অনেক বড় পণ্ডিত মনে করে, সত্যের বিকৃতি ঘটায়, কোরআনের বিকৃতি ঘটায়, ফলে ধর্মগুলো নষ্ট হয়ে যায় এবং নিজের মধ্যেও বিভেদ সৃষ্টি হয়। তো এখানে বলা হয়েছে যে আল্লাহর নির্দেশে তোমার হৃদয়ে কোরআন পৌঁছে দিয়েছে, যা তার পূর্ববর্তী কিতাব সমূহের সমর্থক। পূর্ববর্তী কিতাব সমূহের কি সমর্থক, সমান মানে, সম মানে কি, সম মানে সমান অর্থ বহন করে যা, অর্থাৎ দেখবেন যে কোরআনে যা আছে ওই একই কথা তাওরাত, জব্বুর, ইনজিল, বাইবেল, বেদ, ত্রিপিটক, জেন্দাবেস্তা, আবেস্তা, মিশরীয় গ্রন্থ এবং গ্রিক রোমানে এগুলো আছে। আমি নিজে পড়ে দেখছি, আমি নিজে নিজে পড়ে দেখছি বলেই বলতেছি। অতএব চলুন আমরা এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর করার চেষ্টা করি, আমরা ধর্ম নিয়ে বাড়াবাড়ি না করি। এই কোরআন হচ্ছে মুমিনদের জন্য হেদায়েত এবং শুভ সংবাদ। মুমিন যারা, মুমিন বান্দা যারা, সৎ বান্দা, তাদের জন্য, সবার জন্য না।